হরে krishna, রাধে রাধে। পরম সত্য কথা চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাই। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে রাখবেন নিশ্চয়ই, কারণ আমি আপনাদের কাছে সমস্ত রকমের ভক্তি বেদান্ত কথা আপনাদের কাছে নিয়ে আসতে চলেছি এবং ভগবানের সমস্ত রকম জ্ঞান সেগুলোও নিয়ে আসতে চলেছি এবং সমস্ত রকমের পুরাণের কথা আপনাদের কাছে তুলে ধরতে আমি সেগুলো আপনাদেরকে শোনাতে চলেছি। তাই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি। চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমি আপনাদের কাছে শোনাতে চলেছি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইটি থেকে কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা। এটি হচ্ছে এই বইটির চতুর্থ অধ্যায়, কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা। বসুদেব যখন সমস্ত দরজাগুলি বন্ধ করে দিলেন, তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল। কংস শিশু জন্মের সংবাদের প্রতীক্ষা করেছিল। প্রহরীরা তৎক্ষণাৎ তার কাছে গিয়ে খবর দিল যে দেবকী ও বসুদেবের অষ্টম সন্তানের জন্ম হয়েছে। তখন কংস তড়িৎপৃষ্ঠের মতো তার বিছানা থেকে উঠে পড়ল এবং চিৎকার করে বলল, এখন আমার নিষ্ঠুর মৃত্যুর জন্ম হয়েছে। তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল এবং ভয়ে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। যেখানে শিশুটির জন্ম হয়েছিল সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল। তার ভাইকে আসতে দেখে দেবকী অত্যন্ত বিনীতভাবে তার কাছে প্রার্থনা করলেন, ভাই কংস, কৃপা করে এই শিশু কন্যাটিকে বধ করো না। আমি প্রতিজ্ঞা করেছি যে এই কন্যাটিকে আমি ভবিষ্যতে তোমার পুত্রবধূরূপে দান করব। একে দয়া করে বধ করো না। কোনো কন্যার দ্বারা তো তোমার মৃত্যু হবে না। দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে, সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা করো না। ভাই কংস, তুমি আমার বহু সন্তানকে জন্মের পরই হত্যা করেছ। তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল, সেটা তোমার দোষ নয়। তোমার আসুরিক বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছ। কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যে এই কন্যাটিকে তুমি দয়া করো, আমার একমাত্র কন্যারূপে একে তুমি বেঁচে থাকতে দাও। কংস এতই নির্দয় ছিল যে সে তার ভগিনীর এই কাতর প্রার্থনার কর্ণপাত করল না। তার ভগিনীকে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে সে জোর করে সেই সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয়ভাবে তাকে পাথরের মেঝেতে আছাড় মারতে উদ্যত হলো। নিজের স্বার্থসিদ্ধির জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নীচ হতে পারে, এই ঘটনাটিকে তার এক জ্বলন্ত দৃষ্টান্ত। কিন্তু হঠাৎ সেই কন্যাটি কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল এবং ভগবান বিষ্ণুর অষ্টভুজা ভগিনীর রূপ ধারণ করে আবির্ভূতা হলেন। তিনি অপূর্ব সুন্দর বস্ত্র, পুষ্পমালা এবং অলঙ্কার ভূষিতা ছিলেন। তার আটটি হাতে ধনুক, বাণ, বল্লম, ঘণ্টা, শঙ্খ, চক্র, গদা এবং ঢাল শোভা পাচ্ছিল। সেই কন্যাটির প্রকৃতপক্ষে যিনি হচ্ছেন দেবী দুর্গা। অপূর্ব রূপ দর্শন করে সিদ্ধচারণ, গন্ধর্ব, অপ্সরা, কিন্নর, উরগণ বিভিন্ন নৈবেদ্য নিবেদন করে তার স্তব করতে লাগলেন। উপর থেকে সেই কন্যারূপিণী দেবী কংসকে বললেন, ওরে মূর, তুই আমাকে কিভাবে বধ করবি? যে শিশুটি তোকে সংহার করবে সে ইতিমধ্যেই অন্য কোথাও জন্মগ্রহণ করেছে। তোর ভগিনীর প্রতি তুই এত নিষ্ঠুর হোস না। এইভাবে পৃথিবীতে আবির্ভূতা হয়ে ভগবতী দুর্গা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিখ্যাত হচ্ছেন। এই কথা শুনে কংস অত্যন্ত ভয়ভীত হয়ে উঠল। দয়াপরবশ হয়ে সে তার ভগিনী দেবকী এবং বসুদেবের শৃঙ্খল মোচন করে কারাগার থেকে তাদের মুক্ত করে দিল এবং অত্যন্ত বিনম্রভাবে তাদের বলতে লাগলো, আমার প্রিয় ভগিনী ও ভগিনীপতি, আমি তোমাদের নবজাত শিশুদের হত্যা করে আমার অসুরিক স্বভাবের পরিচয় দিয়েছি। আমাদের অন্তরঙ্গ সম্পর্কের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে যে নিষ্ঠুর ব্যবহার আমি করেছি তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তা আমি জানি না। হয়তো আমাকে ব্রহ্মহত্যারূপ পাপের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যে দৈববাণী আমি শুনেছিলাম তা সত্য হলো না বলে আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি। অসত্য ভাষণ কেবল মানব সমাজে প্রচলিত নয়, দেবতারাও আজকাল মিথ্যা কথা বলছে। দেবতাদের দৈববাণীর উপর বিশ্বাস করে আমি আমার ভগিনীর নবজাত সন্তানদের হত্যা করে যে কি পাপ করেছি তার কোনো সীমা নেই। প্রিয় বসুদেব এবং দেবকী, তোমরা উভয়ই অত্যন্ত মহান। তোমাদের উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই, কিন্তু তবুও আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সন্তানদের মৃত্যুতে দুঃখিত হইও না। আমরা সকলেই নিয়তির অধীন এবং সেই নিয়তিই আমাদের একসঙ্গে থাকতে দেয়নি। কালের প্রভাবে আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে এই নশ্বর দেহের বিনাশ হলেও আত্মার কখনো বিনাশ হয় না, সে নিত্য শাশ্বত। উদাহরণস্বরূপ বলা যায় যে মাটি দিয়ে মাটির পাত্র তৈরি করা হয় এবং তারপর এক সময় তা ভেঙে যায়, কিন্তু তবুও মাটির বিনাশ হয় না। তেমনই বিভিন্ন অবস্থায় জীবাত্মার শরীর সৃষ্টি হয় এবং বিনাশ হয়, কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না। সুতরাং সেই সম্বন্ধে শোক করার কোনোই কারণ নেই। প্রত্যেকেরই জানা উচিত যে জীবাত্মা শরীর থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত না এই আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীবাত্মাকে এক শরীর থেকে অন্য শরীরে দেহান্তরিত হতে হয়। প্রিয় ভগিনী দেবকী, তুমি এত দয়ালু এবং নম্র, কৃপা করে তুমি আমাকে ক্ষমা করো। তোমার যে সন্তানদের আমি হত্যা করেছি তাদের জন্য শোক করো না। প্রকৃতপক্ষে আমি সেই কর্ম করিনি, কেননা সবই তো পূর্ব নির্ধারিত। অনিচ্ছা সত্ত্বেও সকলকেই বিধির বিধান অনুসারে কর্ম করে যেতে হয়। ভ্রান্ত ধারণায় বশবর্তী হয়ে মানুষ মনে করে যে একজন আরেকজনকে মারতে পারে এবং এই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারাও বিনাশ হয়। এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলির প্রভাবেই আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি। পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত না আমরা আত্মার নিত্যত্ব হৃদয়ঙ্গম করতে পারছি, ততক্ষণ আমাদের হত্যাকারী এবং হত এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে থাকতে হয়। প্রিয় দেবকী ও বাসুদেব, তোমাদের প্রতি যে নিষ্ঠুর আচরণ আমি করেছি সেজন্য আমাকে ক্ষমা করো। আমি অত্যন্ত নীচ এবং তোমরা অত্যন্ত মহান, তাই দয়া করে আমার প্রতি কৃপাপরবশ হয়ে তোমরা আমাকে ক্ষমা করো। এইভাবে আকুতি করতে করতে কংসের চোখ দিয়ে অবিরল ধারায় জল পড়তে লাগল এবং তাদের পায়ে ধরে সে ক্ষমা ভিক্ষা করতে লাগলো। যে দুর্গাদেবীকে সে হত্যা করতে উদ্যত হয়েছিল তার কথাই বিশ্বাস করে কংস তৎক্ষণাৎ দেবকী ও বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিল। সে নিজের হাতে তাদের শৃঙ্খল খুলে দিল এবং অত্যন্ত সৌহার্দ্যের সঙ্গে তাদের প্রতি একজন নিকট আত্মীয়ের মতো বন্ধুত্ব প্রদর্শন করল। তার ভাইকে এইভাবে অনুতপ্ত হতে দেখে দেবকীর হৃদয় অনুকম্পায় ভরে উঠল এবং কংস যে কত নিষ্ঠুরভাবে তার সন্তানদের হত্যা করেছে সেই কথা তিনি ভুলে গেলেন। বসুদেবও পূর্বের সমস্ত দুর্ব্যবহারের কথা ভুলে গিয়ে হাসতে হাসতে তার শ্যালক কংসের সঙ্গে কথা বলতে লাগলেন। বসুদেব কংসকে বললেন, প্রিয় ভাগ্যবান কংস, দেহ এবং আত্মা সম্বন্ধে তুমি যা বললে তা সত্যি। প্রতিটি জীবই অজ্ঞানের অন্ধকারে জন্মগ্রহণ করে এবং মনে করে যে তার জড়দেহটাই তার স্বরূপ। অজ্ঞানের প্রভাবেই এই রকম ধারণা হয়ে থাকে এবং এই অজ্ঞানের বশবর্তী হয়েই আমরা বন্ধুত্ব বা শত্রুতাটাই সৃষ্টি করি। শোক, হর্ষ, ভয়, মদ, মাৎসর্য, লোভ, মোহ এগুলি হচ্ছে জড় জীবনের বিভিন্ন অঙ্গ। এদের দ্বারা প্রভাবিত হয়ে মানুষ দেহাত্ম বুদ্ধির প্রভাবে শত্রুতা করে থাকে। এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা ভুলে যাই। বসুদেব তখন অনুতপ্ত কংসকে বললেন যে সেই ভ্রান্ত ধারণার বশবর্তী হওয়ায় ফলে সেই সমস্ত নাস্তিক কার্যকলাপগুলি সে করেছিল। অর্থাৎ তার জড়দেহকে তার স্বরূপ বলে মনে করার ফলেই সে এই সমস্ত নিষ্ঠুর কাজগুলি করেছিল। বসুদেব যখন কংসকে অত্যন্ত সুন্দরভাবে পারমার্থিক তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাতে লাগলেন, তখন কংস খুব আনন্দিত হল এবং ভগিনীর সন্তানদের হত্যা করার অপরাধবোধ কিছুটা প্রশমিত হল। তারপর দেবকী এবং বসুদেবের কাছ থেকে বিদায় নিয়ে সে শান্ত হৃদয়ে তার ঘরে ফিরে গেল। কিন্তু তার পরের দিন কংস তার সমস্ত মন্ত্রীদের ডেকে পূর্বরাত্রের সমস্ত ঘটনা তাদের শোনালো। কংসের সমস্ত মন্ত্রীরা ছিল অসুর এবং তারা ছিল দেবতাদের চিরশত্রু। তাই তাদের প্রভুকে পূর্বরাত্রের ঘটনা বলতে শুনে তারা অত্যন্ত বিমর্ষ হলো এবং যদিও তারা খুব একটা বিদ্বান বা অভিজ্ঞ ছিল না, তবুও তারা কংসকে উপদেশ দিতে লাগলো, প্রিয় কংস, নগরে গ্রামে গোচারণে গত 10 দিনের মধ্যে যে সমস্ত শিশুর জন্ম হয়েছে এখন তাদের মারবার ব্যবস্থা করতে হবে। কোনো রকম বাজ বিচার না করে আমাদের এই পরিকল্পনা সফল করতে হবে। আমাদের মনে হয় দেবতারা এই নিষ্ঠুর কাজে বাধা দিতে সাহস করবে না। তারা সব সময়ই আমাদের সঙ্গে যুক্ত করতে ভয় পায়, তাই এই কাজে বাধা দিতে ইচ্ছা করলেও তারা সাহস করবে না যুদ্ধ করার। আপনার ধনুকের দুর্ধর্ষ শক্তির প্রভাবে তারা সব সময়ই আপনার ভয়ে ভীত থাকে। আর আমরা প্রত্যক্ষভাবে ভাবেও দেখেছি যে এই যখনই রণাঙ্গনে ওদের সম্মুখীন হয়ে আপনি বাণ বর্ষণ করছেন, তারা তখনই তাদের প্রাণ বাঁচাবার জন্য চারিদিকে পালিয়েছে। অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তারা তাদের মস্তকের উষ্ণীষ ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে। করজোড়ে তারা আপনার কাছে প্রার্থনা করেছে, হে প্রভু, আমরা সকলেই আপনার শক্তিতে ভীত, কৃপা করে এই ভয়ানক যুদ্ধ থেকে আমাদের রেহাই দিন। আমরা অনেকবার দেখেছি যে আপনি এই ধরনের ভয়ভীত শরণাগতদের কখনো সংহার করেননি। যখন তাদের ধনুক বা বাণ ও রথ ভেঙে গেছে এবং তাদের সামরিক নৈপুণ্যের কথা ভুলে গিয়ে তারা তখন আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ হয়েছে, তাই ওই দেবতাদের থেকে ভয় পাওয়া কিছুই নেই। শান্তির সময় তারা কেবল সমরাঙ্গনে বাইরে তাদের বিক্রমের বড়াই করে, কিন্তু যুদ্ধের সময় তারা কোনো রকম সামরিক নৈপুণ্য, বিক্রম বা সাহস দেখাতে পারে না। যদিও বিষ্ণু, ব্রহ্মা ও মহেশ্বর সব সময় দেবতাদের সাহায্য করতে প্রস্তুত, কিন্তু তাদের থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিষ্ণু তো সমস্ত জীবের হৃদয়ে লুকিয়ে আছে, আর সে বেরিয়ে আসতে পারছে না। মহেশ্বর তো সব রকমের কার্যকলাপ পরিত্যাগ করে বনে গিয়ে আশ্রয় নিয়েছে, আর ব্রহ্মা তো সবসময় নানা রকম তপস্যা আর ধ্যানেই মগ্ন। আর ইন্দ্রের কথা কি বলবো, আপনার শক্তির কাছে সে তো একটা তৃণতুল্য।
তাই এই সমস্ত দেবতাদের থেকে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। তবুও তাদের উপেক্ষা করা উচিত হবে না, কেননা তারা আমাদের চিরশত্রু। আত্মরক্ষার ব্যাপারে সচেতন থাকতে হবে। তাদের অস্তিত্ব সমূলে উৎপাটিত করবার জন্য আমাদের সব সময়ই আপনার সেবা করবার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার আদেশ পালন করবার জন্য প্রস্তুত থাকতে হবে। অসুরেরা আরও বলতে লাগলো, যদি শরীরে কোনো রোগ থাকে এবং তার যদি অবহেলা করা হয় তাহলে তা দুরারোগ্য হয়ে ওঠে। ঠিক তেমনই কেউ যদি তার ইন্দ্রিয় দমন করার ব্যাপারে সচেতন না হয় এবং তাদের ইচ্ছামতো পরিচালিত হতে দেয়, তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই দেবতাদের সম্পর্কে আমাদের খুব সচেতন হতে হবে, তা না হলে তারা হয়তো একদিন দুর্দমনীয় হয়ে উঠবে। দেবতাদের সমস্ত শক্তির ভিত্তি হচ্ছে বিষ্ণু, কেননা ধর্ম অনুষ্ঠানের চরম উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা। বৈদিক অনুষ্ঠান, ব্রাহ্মণ, গাভী, তপশ্চর্যা, যজ্ঞ, দান, এই সমস্তই হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য। তাই এখনই আমাদের উচিত বৈদিক জ্ঞানের আধার সমস্ত ব্রাহ্মণদের এবং যজ্ঞ অনুষ্ঠানের কর্ণধার সমস্ত ঋষিদের হত্যা করা। সমস্ত গাভীদেরও হত্যা করা উচিত, কেননা গাভীর দুধ থেকে ঘি হয়, যা হচ্ছে বৈদিক যজ্ঞ অনুষ্ঠানের জন্য অপরিহার্য। দয়া করে এই সমস্ত প্রাণীদের হত্যা করার জন্য আমাদের অনুমতি দিন। বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছে ব্রাহ্মণ, গাভী, বৈদিক জ্ঞান, তপশ্চর্যা, সত্য, মন ও ইন্দ্রিয় নিগ্রহ, দান, তিতিক্ষা এবং যজ্ঞানুষ্ঠান। বিষ্ণু সকলেই হৃদয়ে অধিষ্ঠিত আছেন এবং তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক, এমনকি ব্রহ্মা এবং শিবেরও। মন্ত্রীরা একমত হয়ে ঘোষণা করল, আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি, ঋষি এবং ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে। এইভাবে তাই অসুরিক মন্ত্রীদের দ্বারা উপদিষ্ট হয়ে কংস যে প্রথম থেকেই ছিল সে সব চাইতে বড় শয়তান, সর্বগ্রাসী, কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সংহার করতে সংকল্প করল। সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের উপর উৎপীড়ন করতে। এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল। কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারা প্রভাবিত ছিল এবং তমগুণের দ্বারা মোহগ্রস্ত ছিল। তাদের একমাত্র কার্য ছিল সাধুদের সঙ্গে শত্রুতা করা। এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায়। অসুরেরা এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিমন্ত্রণ জানালো।
ভগবদ্ভক্ত মহাত্মাদের ওপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যুই হয় না, এই অপরাধজনক ঘৃণ্য কাজের ফল অনুষ্ঠানকারীর শ্রী, যশ, ধর্ম এবং উচ্চতর লোকের যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। মনোধর্ম প্রস্তুত বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুরেরা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল। ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকেও অধিক ভয়ঙ্কর। তাই ভগবত বিমুখ সভ্যতা সব রকম দুর্দশায় কারণ হয়ে দাঁড়ায়।